আপনার চিন্তাশক্তির মধ্যেই লুকিয়ে আছে অশেষ সম্ভাবনা। আপনি যা ভাবেন সেটাই আপনি হন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই অসাধারণ বই নিয়ে যা পৃথিবী জুড়ে লক্ষ লক্ষ মানুষকে বদলে দিয়েছে, The Power of Your Subconscious Mind. এই বইটির লেখক ডক্টর জোসেফ মার্ফি একজন নামকরা ধর্মতাত্ত্বিক ও মনোবিজ্ঞানী। তার বিশ্বাস ছিল মানুষের অবচেতন মনই তার বাস্তবতা গঠন করে। আর এই বইতে তিনি শিখিয়েছেন কীভাবে আমরা নিজের মনের শক্তিকে কাজে লাগিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য পেতে পারি। আমাদের মন দুই ভাগে বিভক্ত, সচেতন এবং অবচেতন। সচেতন মন দিয়ে আমরা চিন্তা করি, কিন্তু অবচেতন মন সব কিছু বিশ্বাস করে এবং সেই বিশ্বাসকে বাস্তবে রূপ দেয়। যেমন, আপনি যদি বারবার নিজেকে বলেন আমি সফল হব, তাহলে অবচেতন মন সেটিকে বাস্তব করে তুলতে শুরু করবে। এই বইটি শেখায় ইতিবাচক চিন্তা জীবনে কীভাবে প্রভাব ফেলে, প্রার্থনা ও ভিজুয়ালাইজেশনের মাধ্যমে জীবনে পরিবর্তন আনা যায়, ভয়, সন্দেহ, হতাশা কীভাবে আমাদের অবচেতন মনকে বাধা দেয়, নিজের ভেতরের ভয়কে জয় করে বিশ্বাস তৈরি করলে অলৌকিক পরিবর্তন সম্ভব। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী প্রতিদিন নিজের সফলতার কল্পনা করতেন। কিছুদিন পর তার ব্যবসায় অভূতপূর্ব উন্নতি ঘটে। এটি অবচেতন মন কাজ করার পদ্ধতি। এই বইটি আমাকে শিখিয়েছে আমার ভাবনাই আমার ভবিষ্যৎ গঠন করে। প্রতিদিন সকালে আমি পাঁচ মিনিট সময় নিই পজিটিভ অ্যাফার্মেশন বলার জন্য, আর আমি সত্যি বদল আনতে পেরেছি নিজের জীবনে। আপনি যদি নিজেকে নতুন করে গড়তে চান, তাহলে এই বইটি পড়া আবশ্যক। বন্ধুরা, আপনার মনের শক্তি সীমাহীন। আপনি যেটা বিশ্বাস করবেন সেটাই একদিন সত্যি হয়ে উঠবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কীভাবে নিজের অবচেতন মনকে কাজে লাগাতে চান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।